হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা। আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ অপরচুনিটি, আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্রেন্টস। বহু মানুষের স্বপ্ন থাকে উচ্চশিক্ষার জন্য বা কর্মসূত্রে আমেরিকাতে পাড়ি জমানো। কিন্তু আমেরিকাতে পাড়ি জমানোর পর কোন স্টেটে থাকলে কী কী সুবিধা হবে বলুন তো? কোন স্টেটে থাকলে কী কী সুবিধা বা কী কী অসুবিধা হতে পারে সেই নিয়ে আজকে আমি Abantika হাজির হয়েছি আপনাদের সাথে। এমন কতগুলি স্টেটের নাম আপনাদের সামনে আমি শেয়ার করব এবং সেখানে এটাও শেয়ার করব যে কোন স্টেটে থাকলে কী কী সুবিধা এবং কী কী অসুবিধা। তাহলে আসুন স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের মতো বঙ্গদেশ থেকে যারা প্রথম আমেরিকাতে আসে তাদের পছন্দের তালিকাতে একদম সর্বপ্রথমেই চলে আসে ক্যালিফোর্নিয়ার নাম। ক্যালিফোর্নিয়াকে বলা হয় গোল্ডেন স্টেট। ক্যালিফোর্নিয়াতে কিন্তু জবের অপরচুনিটি প্রচুর থাকে। ক্যালিফোর্নিয়ার সবথেকে উল্লেখযোগ্য শহরের মধ্যে হচ্ছে সান ফ্রান্সিসকো, আছে লস অ্যাঞ্জেলেসের নাম। এখানকার প্রাকৃতিক বৈচিত্র্য কিন্তু ভীষণভাবে ভরপুর এবং এখানেতে কিন্তু জবেরও প্রচুর অপরচুনিটি রয়েছে এবং উচ্চশিক্ষারও কিন্তু ভীষণভাবে সুযোগ রয়েছে। এবং সর্বোপরি আমাদের বঙ্গদেশের কিন্তু বহু মানুষকে কিন্তু পেয়ে যাবেন যদি আপনারা ক্যালিফোর্নিয়াতে থেকে থাকেন। নেক্সট যে স্টেটটির নাম বলবো সেটি হলো newyork. newyork এ কিন্তু আমাদের বঙ্গদেশের প্রচুর মানুষ থেকে থাকেন এবং newyork এর টাইম স্কোয়ার কিন্তু ভীষণভাবে ফেমাস বিভিন্ন ধরনের কালচারাল অ্যাক্টিভিটিসের জন্য। সেখানেতে যেরকম ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট করা হয় সেরকম দুর্গাপূজাও সেলিব্রেট করা হয়। সেখানে কিন্তু আমাদের ইন্ডিয়ান গ্রসারি বা ইন্ডিয়ান প্রচুর কিন্তু মানুষজন দেখতে পাবেন। সেখানেতে Indian restaurant, grocery, Indian parlour সমস্ত কিছু কিন্তু দেখতে পাবেন এবং সর্বোপরি সেখানেতে কিন্তু কাজের সুযোগ কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। বিশেষ করে IT বা টেক রিলেটেড জবে যারা আসছেন, যারা ফিনান্স সেক্টরেতে জব করছেন, তাদের জন্য কিন্তু newyork এ কিন্তু প্রচুর সুযোগ সুবিধা রয়েছে। কিন্তু newyork এ কিন্তু আপনারা যদি অ্যাপার্টমেন্টে থাকেন তাহলে সেই হিসেবেতে কিন্তু এখানকার কিন্তু ভীষণই কস্টলি একটি জায়গা newyork এ। newyork এ থাকতে গেলে কিন্তু সেই ব্যাপারটাও কিন্তু একটু মাথায় রাখতে হবে। এখানেতে যারা 70s, 80s বা 90s-এ যারা প্রথম আমেরিকাতে আসেন তারা কিন্তু বেশিরভাগই newyork এ বসবাস স্থাপন করেন এবং newyork এ এসে কিন্তু তারাই কিন্তু এখন বর্তমানেতে এখানেতে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু বঙ্গদেশের মানুষ কিন্তু newyork এ বর্তমানেতে দেখতে পাওয়া যায়। নেক্সট যে স্টেটটির নাম বলবো তার নাম হচ্ছে newjersy. অনেক মানুষ রয়েছেন যারা newyork এ জব করেন অথচ newjersy তে থেকে থাকেন, কারণ newyork যেহেতু প্রচণ্ড পরিমাণে কস্টলি তাই বহু মানুষ newyork এ জব করার পর newjersy তে থেকে থাকেন।
newyork এর তুলনাতে newjersy র কস্ট অফ লিভিং অনেকটাই কম থাকে, কিন্তু নিউ জার্সিতেও কিন্তু জবের প্রচুর সুযোগ দেখতে পাওয়া যায়। বিশেষত ফিনান্স বা ব্যাংকিং সেক্টরে যারা জব করেন তারা কিন্তু নিউ জার্সিতে কিন্তু এসে কিন্তু তারা বসবাস স্থাপন করতে পারেন। নিউ জার্সিতেও প্রচুর কিন্তু আমাদের বঙ্গদেশের মানুষজন দেখতে পাওয়া যায়। এখানেও কিন্তু প্রচুর ইন্ডিয়ান গ্রসারি স্টোর বা ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখতে পাওয়া যায়। নেক্সট যে স্টেটটির নাম বলবো সেখানে কিন্তু আমাদের বঙ্গদেশের বহু মানুষ দেখতে পাওয়া যায়। স্টেটটির নাম হলো ইলিনয়। এখানে কিন্তু ঠান্ডার প্রকোপ কিন্তু অনেকটাই বেশি, তবে এখানেতে কিন্তু অনেক Indian temple, restaurant, grocery store প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। এখানেও কিন্তু উচ্চশিক্ষার সুযোগ রয়েছে এবং এখানেতেও কিন্তু কাজের জগতও কিন্তু যথেষ্ট ভালো। এখানেতে টেক জবের সুযোগ রয়েছে, তার পাশাপাশি ফিনান্স বা ব্যাংকিং সেক্টরেরও কিন্তু প্রচুর সুযোগ দেখতে পাওয়া যায়। তাই আপনারা যারা আমেরিকাতে আসবেন বলে ভাবছেন তারা কিন্তু অবশ্যই এই স্টেটগুলোতে এসে থাকতে পারেন। নেক্সট যে স্টেটটির নাম বলবো সেটি হলো washington. washington এর মধ্যে সিয়াটেলের কথা যদি ধরি তাহলে এখানে কিন্তু প্রচুর বঙ্গদেশের মানুষ বসবাস করেন এবং তার মধ্যে কিন্তু বহু মানুষ রয়েছেন যারা টেক জব করে থাকেন। বিশেষত এখানে যখন অ্যামাজনের হেডকোয়ার্টার বা মাইক্রোসফটের হেডকোয়ার্টার, তাই এখানে কিন্তু টেক জবের চাহিদা কিন্তু যথেষ্ট বেশি। তবে এখানকার ওয়েদার কিন্তু ভীষণই ভালো, আপনারা অবশ্যই কিন্তু সিয়াটেলে এসেও কিন্তু বসবাস স্থাপন করতে পারেন। এরপরেতে আসছে florida. florida তে কিন্তু ওয়েদার কিন্তু আমাদের বঙ্গদেশের ওয়েদারের সাথে ভীষণই মিল রয়েছে। আর এখানেতে কোনো স্টেট ট্যাক্স নেই, পাশাপাশি এখানেতে কস্ট অফ লিভিং অনেকটাই কম। আর এখানকার ওয়েদার তো ভীষণই ভালো। আর এখানেতেও কিন্তু যথেষ্ট জবেরও চাহিদা রয়েছে এবং এখানকার যে ট্যুরিস্ট অ্যাট্রাকশনের মধ্যেতে মায়ামি ভীষণই পপুলার। এখানেও কিন্তু প্রচুর স্টার্ট আপের সুযোগ রয়েছে, বিজনেসের সুযোগ রয়েছে এবং তার পাশাপাশি ফিনান্স বা IT জবেরও কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। সর্বোপরি এখানে কস্ট অফ লিভিং অনেকটা কম, স্টেট ট্যাক্স নেই, তাই অনেক মানুষ কিন্তু বঙ্গদেশের মানুষ কিন্তু এই florida তে কিন্তু তাদের আমেরিকাতে আসার পর তাদের গন্তব্য হিসেবেতে বেছে নিয়ে থাকে। নেক্সট যে স্টেটটির কথা বলবো তার নাম হলো texas. texas এ আমি বসবাস করি হিউস্টনে। texas এর উল্লেখযোগ্য শহরগুলির মধ্যে হলো হিউস্টন, ডালাস বা অস্টিন। এখানেও কিন্তু কাজের যথেষ্ট সুযোগ রয়েছে, এখানে কোনো স্টেট ট্যাক্স নেই এবং এখানকার কস্ট অফ লিভিংও কিন্তু অনেকটাই কম এবং এখানকার সর্বোপরি যে ওয়েদার, সেই ওয়েদার কিন্তু আমাদের বঙ্গদেশের ওয়েদারের সাথে যথেষ্ট মিল রয়েছে। এখানেতে ইন্ডিয়ানের সংখ্যা প্রচুর থাকলেও আমাদের বাঙালির সংখ্যা কিন্তু তুলনামূলকভাবে কম, যদিও এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। এবং এখানেও কিন্তু প্রচুর ইন্ডিয়ান গ্রসারি স্টোর বা ইন্ডিয়ান রেস্টুরেন্টের সংখ্যাও কিন্তু যথেষ্ট রয়েছে এবং এখানেতে কিন্তু অনেক ইন্ডিয়ান টেম্পলও দেখতে পাওয়া যায়। তাই যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন তারা কিন্তু অবশ্যই texas কে আপনাদের গন্তব্যস্থল হিসেবেতে দেখতে পারেন। আমি এই ভিডিওর মাধ্যমেতে আমেরিকাতে আসার পর বঙ্গদেশের মানুষরা কোন কোন স্টেটেতে থাকতে পারেন বা কোথাতে তাদের ভবিষ্যতের গন্তব্যস্থল হিসেবেতে দেখতে পারেন, সেই নিয়ে সুস্পষ্ট ধারণা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মূল ফোকাসটাই ছিল উচ্চশিক্ষা এবং কর্মস্থল এবং হচ্ছে ওয়েদার। বিশেষত ওয়েদারের কথা বলতে গেলে বলি, আমাদের বঙ্গদেশের মানুষরা যখন আমেরিকার মতো এইরকম শীত প্রধান দেশে এসে পড়েন, তখন তাদের মাথায় কিন্তু ওয়েদারটা বিশাল বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। বিশেষত আমরা যারা গ্রীষ্মপ্রধান দেশের মানুষ, তারা কিন্তু newyork, newjersy, ক্যালিফোর্নিয়ার মতো শীত প্রধান অঞ্চলে আসতে গেলে কিন্তু একবার একটু ভেবে দেখবেন। আর যদি আমাদের ওয়েদার বঙ্গদেশের ওয়েদারের সাথে সামঞ্জস্য রাখতে চান, তাহলে অবশ্যই texas বা florida কে আপনাদের গন্তব্যস্থল হিসেবে তো অবশ্যই দেখতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ব্যক্তিবিশেষে এই মতামত ভিন্ন হতে পারে, তবে আপনি পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন, প্রাথমিক অবস্থায় আপনার জন্য অপেক্ষা করছে কিন্তু স্ট্রাগল। কয়েক বছর স্ট্রাগল করার পর অবশ্যই একটি সুন্দর সোনালী ভবিষ্যতের স্বপ্ন অবশ্যই আপনি দেখবেন। তবে সমস্তটাই ডিপেন্ড করছে আপনার উপর, কারণ আপনাকেই সেখানেতে গিয়ে বসবাস স্থাপন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।